গরুর মাংস দিয়ে শামি কাবাব তো অনেক খেয়েছেন, আজ করে দেখাবো মুরগির মাংসের শামি কাবাব, তাও মাত্র 2 পিস মাংস দিয়ে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে যে কতটা মজা হয়েছে তা আমি বলে বোঝাতে পারবো না। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি কিভাবে আমি এই চিকেন শামি কাবাবটা করলাম।
তো মুরগির বুকের মাংস নিয়েছি আমি 1.5 কাপ, আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আর ছোলার ডাল আমি 3-4 ঘন্টা ভিজিয়ে নিয়েছি এখানে হাফ কাপের মতো। আদা রসুন আমি এখানে ছেঁচে নিয়েছি 1 টেবিল চামচ, এখানে আস্ত দেওয়া যাবে। নিয়েছি ধনে গুঁড়ো 1 চা চামচ, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো নিয়েছি আমি 1 টেবিল চামচ, আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো তো নিয়েছি আমি 1 টেবিল চামচ, জিরা গুঁড়ো নিয়েছি আমি 1 চা চামচ, আর নিচে পড়ে গেছে হলুদের গুঁড়ো নিয়েছি আমি হাফ চা চামচ। তো আমি এখন পেঁয়াজটা দিচ্ছি না, পেঁয়াজ আমি পরে দিব। তো এখন সব কিছু খুব ভালো করে মেখে সিদ্ধ হওয়ার মতো পানি দিব। তো ভালো করে সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিব। আচ্ছা, আমি এখানে জিরা গুঁড়ো দিয়েছি, টালা জিরা গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, আর দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো সব কিছু মাখিয়ে আমি এখন একটা পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি।
তো ছোলার ডাল আর মুরগির মাংসটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে। তো ঠান্ডা হলে আমি এটা পাটায় পিষে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ডার না গ্রাইন্ডারও কিন্তু এটা করে নিতে পারবেন। তো আমি পাটায় পিষে নিচ্ছি, একটু ঠান্ডা হোক।
তো মাংসটা বেটে নিয়েছি, একটু লবণ কম মনে হয়েছে তো আমি অল্পটা লবণ দিলাম। নিয়েছি আমি এখানে পুদিনা পাতা অথবা ধনে পাতা যে কোনো একটা দিলে হবে। কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি, আর দিয়েছি কর্নফ্লাওয়ার। এখন একটা ডিম দিয়ে দিলাম, ডিম না দিলেও চলবে, তবুও আমি দিয়েছি একটু যাতে টেস্টটা বাড়ে। সব কিছু এখন খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। হাতে এখন একটু তেল মাখিয়ে নিয়ে আমি কাবাবের শেপে করে নিব, কাবাবের শেপ করে বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে নিয়েছি, আর আমার এখানে প্রায় 16টার মতো হয়েছে 1.5 কাপ মাংস দিয়ে, আলহামদুলিল্লাহ। এখন আমি এগুলো ডুবো তেলে ভেজে নিব।